চোখে আমার তৃষ্ণা ওগো তৃষ্ণা আমার বক্ষ জুড়ে। তবে এই তৃষ্ণার জন্য বৃষ্টিবিহীন বৈশাখী দিন নয়, তাই আমি নিজেই। কারণ সেই কবিগুরু বলে গিয়েছেন, আমি চঞ্চল ওহে আমি সুদূর পিয়াসী, তাই নয়নে দেখেছি তব নতুন আকাশ। জানি তো, এই যে বক্ষ জুড়ে তীব্র তৃষ্ণা পৃথিবী দেখার জানার জন্য, তা এখন এক নেশায় রূপান্তরিত হয়েছে আমার। আমার চলার পথে এক একটা মাইলস্টোন শ্রাবণের ধারার মতো ঝরে তৃষ্ণার পরিতৃপ্তি ঘটায় বটে, তবে তা ক্ষণিকের জন্য। সুদূরের পিয়াসী মন বড়ই চঞ্চল, তবু এই চঞ্চল মনে মুসাপুরের ফেনী নদীতে বেশ খানিকটা প্রশান্তি এনে দিয়েছিল আমাদের। চোখ প্রাণ তৃপ্ত হয়েছিল সেদিন, শুধু একটা আক্ষেপ রয়ে গেছিল। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না, কেন মেঘ আসে হৃদয়ে আকাশে, তোমারে দেখিতে দেয় না। এই জীবনে হোক বা নাই হোক দেখা তোমার সাথে, পরের জন্মে আবারও দেখা ওগো হবে তোমার সাথে। আমাকে যদি বলা হয় জীবনের মানে কি, আমি বলবো এই জীবন হচ্ছে পুরোপুরি একটি সাগরের মতো। সাগরের যেমন জোয়ার ভাটা রয়েছে, তেমনই মানুষের জীবনে প্রচুর জোয়ার ভাটা রয়েছে। এমন এমন ঝড় হয়তো মানুষের জীবনে, প্রত্যেকের জীবনে আসে যে সব কিছু নিয়ে যায়, আবার হয়তো এমনও ঝড় আসে যে সব কিছু ফিরিয়ে দেয়। আসলে সব কিছুই কিন্তু সময়ের অপেক্ষা। যাই হোক, এই জীবনের মানে কি তা আমরা জানবো ডক্টর সুশান্ত মজুমদার শান্ত থেকে। চলুন শুনে।
সততভাবে, পরিমার্জিতভাবে, নিরহংকার মুক্ত, অহংকার মুক্ত, সরি, নিজের লাইফটাকে নিয়ে আত্মতৃপ্তিতে ভোগাটাই হচ্ছে গিয়ে আমার কাছে জীবন। মানে এটা যদি তুমি এটা চিন্তা করো, সে একজন চীনা দার্শনিক বলছে, how sugar is better than sweet, okay? মানে কি? মানে তুমি জীবনে যে প্রান্তে থাকো না কেন বা যে অবস্থায় থাকো না কেন, তুমি ওটা নিয়ে ভালোভাবে থাকো। ওই আত্ম উপলব্ধি, মানে যেটা সুন্দর পরিমার্জিত আত্ম উপলব্ধিটা দরকার নিজের মধ্যে বেঁচে থাকার জন্য। That's enough. অসাধারণ ডিয়ার।
বন্ধুরা, সবাইকে একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন বিশাল এক সাগর। আসলে এটা সাগর না, এটি একটি ছোট ফেনী নদী বলা হয়। এটি ছোট ফেনী নদী নামটা যেহেতু এটার সাথে জড়িত, আমি কিন্তু মানতে পারছি না যে এটা একটি ছোট ফেনী নদী। এটা কিন্তু বিশাল নদী, আর পাশাপাশি কিন্তু এখানে যে ঢেউ, জোয়ার ভাটা কিন্তু রয়েছে। আর আমি বলি এই ঠিকানার নাম, আমি আছি এই মুহূর্তে নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার মুসাপুর যে ছোট ফেনী নদী, সেই ছোট ফেনী নদীর পাড়ে কিন্তু প্রথমবার এখানে আসা, আর নতুনভাবে কিন্তু এই জায়গা এক্সপ্লোর করা।
খুব ভালো লাগছে এখানে এসে। মোটামুটি সমুদ্রের পাড়ের একটা ফিল পাচ্ছি কিন্তু, বলা যায় মনে হচ্ছে যে সমুদ্রের পাড়ে আছি কিন্তু, খুব ভালো লাগছে। আর আজকে আমার কিন্তু সফর সঙ্গী অনেক, আমার অনেক বড় ভাই, বন্ধু মানুষ, আমার শুভাকাঙ্ক্ষী, অত্যন্ত প্রিয়জন, তাদের সাথে এখানে আসা প্রথমবার। তবে খুব ভালো লাগছে। আমি এখানে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সেই যেটা সবসময় বলা হয় যে শহর থেকে পাহাড়ে, পাহাড় থেকে জঙ্গলে, জঙ্গল থেকে কিন্তু আমি এই মুহূর্তে আছি নদীর পাড়ে। নদীর পাড়েও বলা যায় না, এটা একটা ছোটোখাটো সাগর বলা যায়। অনেক বড় কিন্তু এখানে এই নদীটা। আর যেহেতু আমি খাগড়াছড়িতে থাকি, খাগড়াছড়ির রামগড়ে আমাদের যে নদী আছে সেই নদীর নামও কিন্তু ফেনী নদী। সেই ফেনী নদী বেশি না, হয়তো প্রায় 50 থেকে 60 ফিট বড় হবে, যে সীমান্ত এলাকায়। তো সেটা যদি ফেনী নদী হয়ে থাকে, এটাকে ছোট নদী কেন বলা হয়েছে? এটার পিছনে কোনো রহস্য আছে। এখানে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। খুব ভালো লাগতেছে এখানে এসে, আসলে সাগর পাড়ের একটা ফিল পাচ্ছি কিন্তু, খুব ভালো লাগছে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। যেহেতু আজ 10শে মে 2024, আজকে শুক্রবার, আর আজকে কিন্তু শুক্রবার যেহেতু একটি অফ ডে বলা হয় সবার জন্যই, যারা চাকরি বাকরি করে থাকেন, বিভিন্ন কোম্পানিতে যারা জব করে থাকেন, শুক্রবারটা বিশেষ করে অফ ডে হয়ে থাকে, তাদের জন্য কিন্তু এই শুক্রবার হয়ে ওঠে একটি মনোরম পরিবেশের খোঁজ, বা কোথাও পার্ক অথবা সমুদ্রের পাড় অথবা নদীর পাড়। ঠিক তেমনই কিন্তু এখানে কিন্তু প্রায় শত শত মানুষ কিন্তু ভিড় করছে। এখানে দুটি পয়েন্ট রয়েছে, ওইদিকে একটি পয়েন্ট, ওই পয়েন্টের নামটা আমি সঠিকভাবে জানি না, কিন্তু এখানে যে পয়েন্ট রয়েছে সে পয়েন্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু প্রায় শত হবে না, আমার মনে তো হয় হাজার খানিক হবে, হাজার খানিক দর্শনার্থী কিন্তু এখানে ভিড় জমিয়েছে। সবাই কিন্তু ট্যুরিস্ট বলা যায়। আজ শুক্রবারে কিন্তু এখানে ভিড় হয়ে থাকে। আমার যে বড় ভাই, আমি যার সাথে বাইকে করে আসছি, উনি বলতেছে আজকে না হলে 50 থেকে 80 হাজার মানুষ এখানে আসে। তবে মানুষের কিন্তু প্রচুর উপস্থিতি দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু। আর এখানে কিন্তু বসার জন্য কিছু সুন্দর ছাউনি কিন্তু রেডি করা বলা যায়। এখানে চাইলে কিন্তু যারা ভ্রমণ পিপাসু তারা এখানে কিছুটা বিশ্রাম নিতে পারে। এর পাশাপাশি কিন্তু প্রচুর বাইক দেখা যাচ্ছে। বাইক যোগে কিন্তু এখানে যারা টুরিস্ট তারা বেশি এসে থাকেন। খুব দারুণ কিন্তু। আর পাশাপাশি সেই সূর্য, সূর্য মামা, কিছুক্ষণ পরে সূর্য মামা অস্ত হবে, সূর্য মামা চলে যাবে, অন্ধকার ঘনিয়ে আসবে। তবে ভালো লাগছে। আমি একটু আপনাদেরকে সামনে গিয়ে দেখাই। সামনে কিন্তু প্রচুর মানুষ। এখানে আরেকটি যে পয়েন্ট রয়েছে, যে পয়েন্টে আমরা যাইনি, সেটার নাম হচ্ছে যে মেবি ক্লোজার একটি স্থান রয়েছে। ওইদিকে আমাদের যাওয়া হয়নি, আমরা ওইদিকে যাব না। ওইদিকেও একই সিন, আর এখানে যে টুরিস্টের আগমন, এখানে কিন্তু কিছু ঝাউ গাছ দেখা যাচ্ছে। সেই ঝাউ গাছের ভিতর কিন্তু বিভিন্ন রেস্টুরেন্ট রয়েছে। আর আমি বলি, যারা দর্শক দেখছেন, যারা নোয়াখালী মানুষ তারা তো হয়তো পরিচিত এই মুসাপুর যে ছোট ফেনী নদী, এই ফেনী নদীকে নিয়ে। আর যারা হয়তো কখনো যদি কোম্পানিগঞ্জ আসা হয় নোয়াখালীর, আপনারা নিঃসন্দেহে সিএনজি ভাড়া নিয়ে কিন্তু এখানে চলে আসতে পারেন। বিকেলে খুব সুন্দর সময় কাটবে, খুব ভালো লাগবে, খারাপ না। এখানে মূলত আসলে যেটা সত্যি কথা, আমি নিজেও কিন্তু এখানে আসার পর একটা কিন্তু যে সাগর পাড়ের যে একটা সুন্দর অনুভূতি, সেই অনুভূতি কিন্তু পাচ্ছি। এখানে কিন্তু অনেক ঝাউ গাছ, আর এই ঝাউ গাছের ভিতরে কিন্তু প্রচুর দোকান রয়েছে। এখানে বসে অনেকে বিভিন্ন ফুডস আইটেম খাচ্ছে, কেউ ফুচকা, কেউ চা। প্রচুর সিএনজি, প্রচুর গাড়ি নিয়ে কিন্তু এখানে ভ্রমণ পিপাসুরা প্রতিনিয়ত আসে। আর যেহেতু আবারও বলি আজকে শুক্রবার, তাই একটু ভিড় বেশি কিন্তু এখানে। প্রচুর দর্শনার্থী আসছে কিন্তু। আসলে খুব ভালো লাগছে, দারুণ অনুভূতি। সময় কাটানোর জন্য, সময় স্পেন্ড করার জন্য এটা আসলে একটি খুব ভালো জায়গা নিঃসন্দেহে। আমি আর একটু সামনে নিয়ে যাই, আমাদেরকে দেখাই সামনে নিয়ে গিয়ে। রাশেদ ভাই কিন্তু ওনার সাথে দেখা হচ্ছে যে আমাদের রামগড়ে কিন্তু আমরা খুব খুব জমজমাট একটা পিকনিক করি লাচারিপাড়াতে, না?
হ্যাঁ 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 হ্যাঁ, যেটা এখনো ভুলতে পারি নাই, এখনো মনে পড়ে।
খুব ভালো একটা দিন আমাদের কাটে কিন্তু, বলতে পারেন নাই।
আর অপু ভাইয়ের ভিডিওগুলো দেখলে আমার কাছে ওই পিকনিকের কথাটা বেশি বেশি মনে পড়ে।
বেশি করে মনে করে আপনার আবার কিন্তু দাওয়াত রইল রামগড়ে, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই আসবো, অবশ্যই আসবো।
বারবার কিন্তু আসা হবে রামগড়, ঠিক আছে? আমার আরেকজন শুভাকাঙ্ক্ষী, ওনারা পুরো টিমটাই কিন্তু রামগড় গিয়েছিল। আমাদের যে লাচারিপাড়া কলসির মুখ, এখানে কিন্তু আমাদের খুব ভালো একটা দিন কাটানো হয়। সেই দিন কিন্তু ভোলার মতো না, নাকি? ভাইকে আসলে আমি খুব পছন্দ করি, শুধু মাথায় একটু চুল নেই, সমস্যা এটাই। কিন্তু বয়স যাওয়া যাক, কিন্তু সময় থেমে থাক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার নেক্সট কোনো কন্টেন্ট নিয়ে। আর অবশ্যই কেমন লাগলো সেটা লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেলে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব প্লিজ। আর যাদের ভালো লাগে না তারা দেখতে থাকুন, দেখতে দেখতে কিন্তু ভালো লাগা হয়ে যাবে। ভালো থাকুন সবাই, টাটা, বাই বাই।